সুশৃঙ্খলভাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক জিয়ার নেতৃত্বে যখন এগিয়ে যাচ্ছে, সেই মুহূর্তে পাঁচই আগস্টের বিদায় সে ব্রিটিশ শেখ হাসিনার দোসরেরা আজকে অনেক ষড়যন্ত্র করতেছে, যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল নেতা কর্মীরা ঘরে যাতে ঘুমাতে না পারে। তারা যা যা করা দরকার ওই পারে ভারতে বসে শেখ হাসিনা সকল নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল সকল নেতাকর্মীদেরকে হামলা, মামলা এবং যে নির্যাতন করেছে সেগুলো পুনরাবৃত্তি করার জন্য আমরা একটি বার্তা দিতে চাই। আমরা পাঁচই আগস্ট ব্রিটিশ সরকারকে নির্মূল করেছি, আমরা এখনো ক্ষমতা নাই। সারা বাংলাদেশে যারা আমরা বিএনপি নেতাকর্মী আছি, আমাদের দায়িত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব এ দেশের নাগরিকের নিরাপত্তা দেওয়া এবং জনগণকে এ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুসংগঠিত।